অগ্রণী ব্যাংকের মাসিক ডিপিএস বলতে বোঝায় গ্রাহক নির্দিষ্ট পরিমাণ টাকা প্রতি মাসে জমা করে নির্দিষ্ট মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে অগ্রণী ব্যাংকের ডিপিএসের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। অগ্রণী ব্যাংক গ্রাহকদের কথা বিবেচনা করে বিভিন্ন মেয়াদের ডিপিএস অ্যাকাউন্ট প্রোভাইড করে থাকে। আজ আমরা অগ্রণী ব্যাংকের পাঁচ ও দশ বছর মেয়াদি ডিপিএস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সরকারি ব্যাংকগুলোর মধ্যে অন্যতম একটি bank Agrani bank P L C. Agrani bank ডিপিএসে আকর্ষণীয় ইন্টারেস্ট রেট প্রদান করছে। অগ্রণী ব্যাংক ডিপিএসে পাঁচ বছর মেয়াদি ডিপিএসে সেভেন পার্সেন্ট, দশ বছর মেয়াদি ডিপিএসে নাইন পার্সেন্ট ইন্টারেস্ট দিচ্ছে। অগ্রণী ব্যাংকের আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক অথবা যৌথ নামে ওপেন করতে পারবেন। গ্রাহকের বিপদকালীন সময়ে অগ্রণী ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে লোন সুবিধা প্রদান করে থাকে। অগ্রণী ব্যাংক গ্রাহককে মাসিক এক হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে প্রদান করে তিয়াত্তর হাজার চারশত আটচল্লিশ টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহককে প্রদান করে এক লক্ষ ছেচল্লিশ হাজার আটশত ছিয়ানব্বই টাকা। মাসিক তিন হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহককে প্রদান করে দুই লক্ষ বিশ হাজার তিনশত চুয়াল্লিশ টাকা। মাসিক চার হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহককে প্রদান করে দুই লক্ষ তিরানব্বই হাজার সাতশত বিরানব্বই টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে তিন লক্ষ সাতষট্টি হাজার দুইশত চল্লিশ টাকা। মাসিক ছয় হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে চার লক্ষ চল্লিশ হাজার ছয়শত আটাশি টাকা। মাসিক সাত হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে পাঁচ লক্ষ চোদ্দো হাজার একশত ছত্রিশ টাকা। মাসিক আট হাজার টাকা জমায় গ্রাহক পাবে পাঁচ লক্ষ সাতাশি হাজার পাঁচশত চুরাশি টাকা। মাসিক নয় হাজার টাকা জমায় গ্রাহক পাঁচ বছর মেয়াদ শেষে পাবে ছয় লক্ষ একষট্টি হাজার বত্রিশ টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় পাঁচ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে সাত লক্ষ চৌত্রিশ হাজার চারশত আশি টাকা।
মাসিক এক হাজার টাকা জমায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে এক লক্ষ একানব্বই হাজার একশত ছিয়ানব্বই টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় গ্রাহক পাবে তিন লক্ষ বিরাশি হাজার তিনশত বিরানব্বই টাকা। মাসিক তিন হাজার টাকা জমায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশত আটাশি টাকা। মাসিক চার হাজার টাকা জমায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে সাত লক্ষ চৌষট্টি হাজার সাতশত চুরাশি টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে নয় লক্ষ পঞ্চান্ন হাজার নয়শত আশি টাকা। মাসিক ছয় হাজার টাকা জমায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে এগারো লক্ষ সাতচল্লিশ হাজার একশত ছিয়াত্তর টাকা। মাসিক সাত হাজার টাকা জমায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে তেরো লক্ষ আটত্রিশ হাজার তিনশত বাহাত্তর টাকা। মাসিক আট হাজার টাকা জমায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে পনেরো লক্ষ উনত্রিশ হাজার পাঁচশত সাতষট্টি টাকা। মাসিক নয় হাজার টাকা জমায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে সতেরো লক্ষ বিশ হাজার সাতশত চৌষট্টি টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় দশ বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে উনিশ লক্ষ এগারো হাজার নয়শত ষাট টাকা। অবশ্যই মনে রাখবেন, মেয়াদপূর্তির পর অবশ্যই ট্যাক্স কর্তন হবে ইন্টারেস্ট থেকে। অগ্রণী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্ট খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।